আজকে 18ই জুলাই আমরা চকবিহু থেকে বোলবম সংস্থা বের হয়েছি বাবাধামের উদ্দেশ্যে। তো আমি এখন আমাদের টিমের যারা যারা রয়েছে প্রত্যেককে এক এক করে দেখিয়ে দিচ্ছি। বাবু, রঞ্জিত দা, ওইদিকে আমাদের কমদা, সবাই আদর করে কিরা বলে ডাকে। আচ্ছা, এবার আমি দেখিয়ে দিচ্ছি গোস্বামী পুচন,
বলবাম বলবাম,
বোলবাম, তারপর এই যে বাপ্পা সরকার,
জয় বাবা বৈদ্যনাথ। বলবাম
উদ্যোক্তা আমাদের এই বোলবমের। তারপর এই যে
বলবাম বলবাম।
আমাদের রান্নার ঠাকুর, আমাদের বোলবম স্বাদিষ্ট রান্নার জন্য বিখ্যাত পতিরাম ধাম, কর্ণজোড়া মহারাজা ধাম। এখানে আমাদের রান্না হচ্ছে প্রথম রান্না
আলু জমিন দেবে জেনে
ভাত, ডাল, অড়হর ডাল আর সোয়াবিনের তরকারি। রান্নাতে আছে মুন, বিশ্ব, রঞ্জিত দা, বুড়া।
তিনটা লাগে
এখানকার পরিবেশ খুব সুন্দর, এত সুন্দর বট গাছের নিচে রান্না হচ্ছে। পাশে শিব মন্দির, বাবার জায়গা সুন্দর, খুব সুন্দর।
কত দেবো দুটা?
20 টাকা দিয়ে।
কত দেবো দুটা?
20 টাকা পিস बेचते हैं मालिक।
দু টাকা তো নেবা, ছোট আর বড়। এটা
एक दाम 50 टका होगा, नहीं दे पाएंगे मालिक। 25 का खरीद आपको 25।
হ্যাঁ, এই তাড়াতাড়ি করো, জ্যাম হয়েছে কিন্তু, তাড়াতাড়ি করো।
চিন্তা নাই, যা হবে হচ্ছে।
করলা কি খাবি? করলা নিবি?
না না না, তুই করলে নিবি কেন?
রাতে করলা খাবো।
গঙ্গার ঘাটে আমাদের রান্না চলছে। এখন বাজে রাত্রি 1টা। সুলতানগঞ্জ একদম গঙ্গার পাড়ে আমাদের রান্না চলছে। আর এখানে সবাই শুয়ে আছে অন্ধকারের মধ্যে। ওদিকে আর একটা পার্টি রান্না করছে। এদিকে লাইটটা ধরো তো, এদিকে লাইটটা ধরো। এই যে সবাই বসে আছে। এইদিকে ধরো, হ্যাঁ ধরো। ঠিক আছে, বন্ধ করো।
এখানে ভিড় বেশি, এদিক যাচ্ছিস
ওই নতুন ব্রিজ হচ্ছে, ব্রিজ হচ্ছে তো ব্রিজ,
অনেক দিন ধরে হচ্ছে।
একটা পিলার পিলার সাথে ঝুলন্ত সেতু।
হর হর মহাদেব, হর হর মহাদেব। বম ভোলে।
হ্যাঁ, হর হর মহাদেব। হচ্ছে হচ্ছে, সব হচ্ছে, সব হচ্ছে, সব হচ্ছে। এবার জিত। জয় জয় জয়। ঘুরে দা আই বাপ্পাদা, সব হচ্ছে, সব হচ্ছে, তোমাকে চিন্তা করতে হবে না।
জিতকে তোলো, জিতকে তোলো।
हाँ भैया बोलिए, फोटो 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 गंगा स्नान का। क्या बात फोटो क्या?
হয়ে গেছে?
মোবাইল কোথায়?
ওই যে কাজ হচ্ছে।
ওই ছবি তুলবি আমার দাদা রোহিত মা প্রমাণ। হ্যাঁ, এখন তো মাস্টার আমার মোবাইলে যায়, কাজ করতে যায় না।
এ বুঝন, তুই আর আমি যাবো একসাথে নাকি? আচ্ছা করে নে, করে নে, নাহলে সব উঠতেছে। চলো ভিডিও হচ্ছে তো।
এদিকে বুড়া আছে, ভুলে যায় না।
তাকাও তাকাও বুড়া মামা,
একটা
ও পিন্টু মামা, ও পিন্টু মামা,
হয়েছে?
ভালো করে একটা ভিডিও ডুবের ফাঁকা হয়ে একটু হয়েছে, কেটে দে, ডুব দে, ডুব দে, নে।
পিন্টু মামা হয়েছে। হর হর মহাদেব,
হর হর মহাদেব। আবার দে, দুবার তিনবার। হ্যাঁ সুন্দর।
ওই ধূপকাঠি নিবি বা?
জয় মহাদেব,
জয় মহাদেব।
সাক্ষাৎ চড়াই বাবা কে বাবা
আর কি না খেতে দিয়ে দিয়েছে।
দুইটা দে,
আর সবাইকে তো
দাঁড়া দাঁড়া,
দুইটা করে হয়। আমাদের মন কি দাঁড়াবে না নাকি? বল বাপ।
নামে যায় বল মনকে।
পিন্ডিকে আরে এরকম অনেক প্রবাদ। তবে ওগুলো কি পাথর রে, খন্ড খন্ড হয়ে আছে।
এরা স্যার মোটর সাইকেল নিয়ে আসে মজা না।
এই রাস্তাটা দারুণ লাগে জায়গা, উঁচু উঁচু ঝুঁকি থাকবে বললাম না, হাওয়া আসবে সেই লাগে। জঙ্গল ফরেস্ট নাকি এগুলো?
হ্যাঁ, পাহাড় ফরেস্ট।
হরিণ টরিণ নাই?
হ্যাঁ,
বাঘ ভাল্লুক নাই?
দিনের বেলা বেড়ায় না।
এইভাবে মোটা মোটা পা গুলা সব আমার বডির উপরে দেওয়া, এই যে এইভাবে মরার মতো করে থাকে, কি বলবো আর। এই যে একটা শুয়ে আছে, এই যে সবাইকেই দেখাচ্ছি।
এরা ধামে আসে এই করতে,
এই যে
এরা ধামে আসে এই করতে না, খালি ঘুমানোর জন্য।
হ্যাঁ, ওই যে বাপ্পা খালি গায়ে ভুড়ি নিয়ে বসে আছে।
আরে বাপ রে বাপ রে, মুখিয়া তো সেই আমাদের মুখিয়া।
হ্যাঁ, ওই যে একটা আবার ওখানে পিছনে মুখ লুকায় আছে, ঘুমায় আছে।
আর আমাদের দল।
আগে ওটা করে আসি, তারপর মন্দির।
এই জায়গার নাম কি? ময়ূরাক্ষী নদী। খুব সুন্দর ময়ূরাক্ষী নদী। ময়ূরাক্ষী নদী।
এখানে কি বাল গালে গেছে আছে? আমি এইটা তো এইটা পাহাড়টা।
কোথায় পাবো আমি গ্যাস লাইন?
হ্যালো ওটা
ওই জন্য জিজ্ঞাসা করলাম ভাই,
ভাই আছে না এরকম গাড়ি উঠবে? হিল কি এরকম? চল চল চলো। ভুল রাস্তা ঢুকে গেছি তো আমরা।
ভুল রাস্তা ঢুকে গেছি, ওই জন্য জিজ্ঞাসা করছি।
এই ফুটকা জিনিস কিন্তু পরে।
আরে এটা দিয়ে ওই যে কুচিয়া ড্রাইভারটা নিয়ে গেছিল প্রথমবার।
এই সবাই ছবি
দেখি আমাকে একটা ছবি।
হ্যাঁ দিলীপ নিয়ে গেছিল।
মেসেঞ্জার।
ওই যে বাবা ধামের লোক।
গেট, ড্যামের গেটটা কি?
পরের বার আমরা ওই গেটে দিয়ে ওই রাস্তায় ওই গেটে আমি বোটিং করছিলাম।
ম্যাসেঞ্জার,
মাছ কত সুন্দর, মাছ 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 মাছ
মাছ জলে ভাসছে, মাছ জলে ভাসছে, আর মাছ।
আর মাছ না, এটা কসলা মাছ বলে না।
ম্যাসেঞ্জার ড্যাম, ম্যাসেঞ্জার। টিয়া পাখি, কি সুন্দর মাছ জলে ভাসছে। প্রকৃতিটা হঠাৎ খারাপ হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে রান্নাবাড়ি হচ্ছে ম্যাসেঞ্জারে। তো এখানে যেহেতু বৃষ্টি পড়ছে, তো আমাদের একটা অস্থায়ীভাবে টেন্ট আমরা কয়েকজনে মিলে বানিয়ে ফেললাম, সুন্দর একটা টেন্ট। এই টেন্টে রান্না হবে। আর কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও রান্না চলছে। বৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরা ভিজে যাবে। এখানে হচ্ছে এই যে টেন্টটা তৈরি করেছি, এই যে টেন্ট বাঁশ দিয়ে, এখান থেকে জঙ্গল থেকে বাঁশ বলছি, জঙ্গল থেকে গাছ কেটে এই সবাই মিলে টেন্টটা তৈরি করলাম। প্রতিকূল পরিস্থিতিতে যাতে ভালো কাজ করা যায় সেই জন্য হার না মানার অবস্থায় আমরা অনেকটা অ্যাডভেঞ্চার ভাবে এটা তৈরি করলাম।
এটা কোথায় ছিল? এটা যেটা ছিল এটা উঠাইছি, এই যে এটা ছিল, ওই কোণে বেঁধে দিলে হবে এই মাথাটা। হ্যাঁ, এই মাথাটা
আর ওই যে ওই সাথে দাও না, ওই যে ওই সাথে দাও, ওই যে দাও না।
এই যে আমাদের মুখিয়া জঙ্গল থেকে গাছের ডাল কেটে নিয়ে আসছে,
পাবে না, বড় আছে, বড় আছে।
হ্যাঁ,
আর এই যে টিটু এই যে বাচ্ছে কি করবে, এই যে দড়ি বাঁধন, দড়ি পর্যন্ত নেই জন্য
উপরে দে, উপরে দে, দাঁড়া দাঁড়া, এটা এখানে দে।
ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগ দিয়ে বাঁধা।
ক্যারি ব্যাগ আর লতা, এই যে ক্যারি ব্যাগ দিয়ে বেঁধেছে, আর লতা নিয়ে এসছে, লতা দিয়ে বাঁধা হলো সুন্দর। হ্যাঁ, এই যে শর্মাদা বলবো, সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে।
আরে এখানে নিয়ে আরে রান্না এখানে আনতে কর।
এবার এখানে রান্নাবাড়ি হবে, কারণ ওখানে বাইরে বৃষ্টি পড়ছে, আমি দেখিয়ে দিচ্ছি বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে।
কিরে জিৎ, বৃষ্টি কেন?
এই যে আমাদের রান্না চলছে বৃষ্টির মধ্যেই, গাড়ি আছে, সবাই বৃষ্টিতে ভিজছে, বর্ষার বৃষ্টি খুব সুন্দর।
বৃষ্টি হচ্ছে তো, গাড়িতে যা।
আর ম্যাসেঞ্জার ড্যাম, ড্যামের পাশে আমাদের রান্না।
হ্যাঁ, নাম করবে না।
এই তোর কি লাগবে? ওকে তরকারি টরকারি কেউ আসে না রে?
এনে আসো তো
বাবা দে দে বাবা দে দে বাবা। ও ঠিক আছে।
এনে বিশ্ব এনে
দে বুড়া একটু তোকে।
হ্যাঁ ওই হাতে তুলে দিবি আর ওকে দে।
পরিবেশন করতেছে,
দে ধর, তোর লাগে তুই নিয়ে চলো তোরে।
গায়ে দিস না রে।
ওর জন্য কি লাগবে?
তুলে না বাবা।
রে বাপ আর ব্যাটার মধ্যে না অনেক পার্থক্য,
মেসেঞ্জারে খাবার চলছে।
বাপ আর ব্যাটার মধ্যে অনেক পার্থক্য। বাপ করে খাই খাই করে বেশি বেশি নেওয়ার চেষ্টা করে, আর ব্যাটা না থাকলেও করছে না একবার। যে দেবো টিম ওটাই সেট হবে আমার সাথে ভালো, এই টিমে হবে না।
আবার
বেল শেষ একদম।
মানে তুই যেটুকু খাই ব্যস্ত তারপরে ওদের দিবি।
মা তারা, জয় জয় মা তারা। সুন্দর ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে পনির আলুর তরকারি, ফুলকপি পনির আলুর তরকারি।
রান্নার ঠাকুর,
কত লাগছে দিয়ে দাও।
রান্নার ঠাকুর।
রান্নাটা কেমন রান্নলাম, খেয়ে ভালোই লাগলো তো খাও।
হুম, খুব সুন্দর। হুম, এই যে আমাদের এক পান্ডা, এই যে আরেক পান্ডা প্রসাদ ভোগ খাচ্ছে, এই যে আরেক পান্ডা গোপাল। আর
কানাই রে ও কানাই পালা রে।
নিজের ছবিটা একটু দেখাতে হবে। এই যে।
ভালো গান জানে, ভিতরে গান করা যেতে পারছি।
হুম।
বুঝছো?